আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আদম জান্নাতে আল্লাহর হুকুম অমান্য করেছে, ভুল করেছে, পাপ করেছে। যদিও তাকে জান্নাতি ক্ষমা করে দেওয়া হয়, কিন্তু তাকে পৃথিবীতে পাঠানো হয়। কিন্তু প্রশ্ন হলো, আমি তো ভুল করিনি, আমি তো পাপ করিনি, আমাকে কেন পৃথিবীতে রাখা হচ্ছে? আমি তো ভুল করিনি, আমাকে কেন পৃথিবীতে রাখা হলো? উত্তর কি হবে? কারণ পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কারভাবে বলেছেন বহু আয়াতে, ওয়ালা আহ ওয়ালা তাজিরু ওয়াজিরাতু ইজরা উখরা, কেউ কারোর বোঝা বহন করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কেউ কারোর বোঝা বহন করবে না। এটা পবিত্র কোরআনের বহু আয়াত রয়েছে, যেমন সতেরো নম্বর সূরার পনেরো নম্বর আয়াতে, যেমন উনচল্লিশ নম্বর সূরার সম্ভবত সাত নম্বর আয়াতে, যেমন তিপ্পান্ন নম্বর সূরার সম্ভবত আটত্রিশ নম্বর আয়াতে। তো এভাবে পঁয়ত্রিশ নম্বর সূরার আঠারো নম্বর আয়াতে, ছয় নম্বর সূরার একশো চৌষট্টি নম্বর আয়াতে, আরও বহু আয়াতে এই বক্তব্যটা রয়েছে, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু ইজরা উখরা, কেউ কারোর বোঝা বহন করবে না। তাহলে আদমের বোঝা আমরা কেন বহন করছি? সে ভুল করেছে, পৃথিবীতে এসেছে, ভালো কথা, আমি তো ভুল করিনি, আমাকে কেন পৃথিবীতে রাখা হলো? সে পাপ করেছে, পৃথিবীতে এসেছে, ভালো কথা, আমি তো পাপ করিনি, আমাকে কেন পৃথিবীতে রাখা হলো? সে ভুল করেছে, পাপ করেছে, তাকে পরীক্ষার জন্য পৃথিবীতে পাঠানো হয়েছে। আমি তো ভুল করিনি, আমি তো পাপ করিনি, আমাকে কেন পরীক্ষার জন্য প্রথম থেকে পৃথিবীতে রাখা হচ্ছে? ব্যাপারটা কি? এখানে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের হুকুমটা লঙ্ঘন করছেন না? উত্তর কি হবে? যদি উত্তরটা জানতে ইচ্ছা হয় তাহলে সম্পূর্ণ ভিডিওটা আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে, আর শেষে পৌঁছে আপনাকে জানাতেও হবে যে আপনি আমার প্রশ্নের উত্তর পেয়েছেন কি না, নয়তো আমার মনে হবে আমি শুধু পাগলা চোদার মতো বকে গেলাম। ওকে, আর একটা অফার রয়েছে। অফার বলতে গেলে যদি আপনার কোনো প্রশ্ন থাকে, কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন অথবা লজ্জাজনক প্রশ্ন, যে প্রশ্নটা কাউ করতে পারছেন না, উত্তর নিজেও খুঁজে পাচ্ছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিও কমেন্ট করে ফেলতে পারবেন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। তবে ছোটো ছোটো দুটো শর্ত রয়েছে, সেই চলা প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য মোটেও তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন হবে যদি আমার তাড়াহুড়ো থাকে তাহলে আপনার কঠিন প্রশ্ন করতে হবে। আপনি যত কঠিন প্রশ্ন করবেন আমি তত তাদের উত্তর দেবো ইনশাআল্লাহ। ভুল করে ফেলছিলাম। ওকে, আবার নতুন করে শুরু। এক প্রশ্নটা আমাকে দেখতে হবে তো, বলুন। আসসালামু আলাইকুম। আমাদের দুজন ভাই একই ধরনের সুন্দর সুন্দর প্রশ্ন পাঠিয়েছেন, মানে একই প্রশ্ন দুজন ভাই করেছেন, কিন্তু দুজন ভাইয়ের প্রশ্ন খুব সুন্দর প্রশ্ন, কঠিন প্রশ্ন। কতটা কঠিন প্রশ্ন? আপনি এই প্রশ্নটা আপনার জানা সবচেয়ে জ্ঞানী ব্যক্তিকে করে ফেলুন, মানে আপনার জানা সবচেয়ে জ্ঞানী ব্যক্তিকে প্রশ্নটা করে ফেলুন। যদি পাবলিক প্লেসে প্রশ্ন করে ফেলেন তো ভয় পেশাব করে ফেলবে।
আর যদি পার্সোনালি প্রশ্ন করেন তাহলে গোলমোল একটা উত্তর দিয়ে আপনাকে ছেড়ে দেবে, যেটা অ্যাকচুয়াল উত্তর নয়, এবং ওই উত্তর আপনি নিজেও সন্তুষ্ট হতে পারবেন না। প্রশ্ন হবে, প্রশ্নটা কি? এর মধ্যে একজন ভাই বলেছেন যে আদম জান্নাতে ভুল করেছে, ভালো কথা, তার জন্য আদম পৃথিবীতে এসেছে, আমরা তো ভুল করিনি, আমরা কেন তাদের সঙ্গে পৃথিবীতে চলে এলাম? ভাইয়ের প্রশ্নটা এখন আপনার স্ক্রিনে, এক প্রশ্নটা দেখে নেন। মানে ভাইটি যেটা বলেছেন আমি ঠিক সেটাই বলেছি। এবার উত্তর, উত্তর খুব সহজ। ভাই, আপনি তখন ছিলেন নাকি যে আপনি বলছেন আদমের সঙ্গে আমার এখানে এলাম, আমরা তো ভুল করিনি, আমার এখানে এলাম? আপনি তখন ছিলেন? যদি আপনি থাকতেন, ভুল না করতেন, তারপর আপনাকে পৃথিবীতে পাঠানো হতো, তাহলে আপনি বলতে পারতেন এটা যে আমাকে কেন পৃথিবীতে পাঠানো হলো, আমি তো ভুল করিনি। আপনার প্রশ্নটা ভুল জায়গায় ল্যান্ড করে গেছে, মানে আপনার প্রশ্নটা ঠিক জায়গায় ল্যান্ড হয়নি। আপনার প্রশ্ন হচ্ছে এটা, আদম ভুল করেছে, পৃথিবীতে এসছে, আমরা তো ভুল করিনি, আমরা কেন এলাম? আপনি তখন ছিলেন, আপনি এলেন, আপনি ছিলেন না। যদি আপনি থাকতেন, ভুল না করতেন, তারপরেও আল্লাহ আপনাকে পৃথিবীতে পাঠিয়ে দিত দিতেন, তখন আপনি প্রশ্নটা করতে পারতেন আমরা তো ভুল করিনি, আমাদেরকে কেন পৃথিবীতে পাঠানো হলো? আদম ভুল করেছে, তাকে পাঠানো হয়েছে, ঠিক আছে, আমরা তো ভুল করিনি। তখন আপনার এই প্রশ্নটা ঠিক জায়গায় ল্যান্ড করতো। ফিলহাল আপনার প্রশ্নটা ভুল জায়গায় ল্যান্ড করে গেছে। তবে এই প্রশ্নটা অবশ্যই খ্রিস্টানদের জন্য খাটবে, এই প্রশ্নটা খ্রিস্টানদের জন্য খাটবে। এরকম যে আদম ভুল করেছে, পৃথিবীতে এসছে, ভালো কথা, তো আপনাদের কথা অনুযায়ী আমরা তো জন্মগত পাপী, কারণ আমাদের পিতা ভুল করেছেন, এই জন্য আমরা জন্মগত পাপী। তখন আপনি প্রশ্নটা করতে পারতেন যে ভুল তো আমি করিনি, আমি কেন জন্মগত পাপী হব? ভুল করেছে আদম, সে পাপী হবে, আমি তো ভুল করিনি, আমি কেন পাপী হব? আর তার ভুলের জন্য আমরা কেন শাস্তি ভোগ করব? প্রশ্নটা আপনি তাদেরকে করতে পারেন, সেখানে প্রশ্নটা ঠিক জায়গায় ল্যান্ড করবে। যদিও এমন কোনো তথ্য বাইবেলে নেই যেটা তারা বলে, যেটা তারা বলে এমন কোনো তথ্য বাইবেলে নেই। বাইবেলের উল্টোটাই বলা হয়েছে বুক অফ ইজিকিয়েলে আঠেরো নম্বর অধ্যায়ের আঠেরো নম্বর আঠেরো থেকে কুড়ি নম্বর ভার্সে, পিতার দায় পুত্রকে দায়ী করা যাবে না, মানে আদমের দায় আমি দায়ী নয়। খ্রিস্টানদের কথাটা হিসাব মতো মিথ্যা। যাই হোক, আপনার প্রশ্নটা ওখানে ল্যান্ড করলে ভালো হতো, আমার কাছে প্রশ্নটা করে ভুল জায়গায় ল্যান্ড করে ফেলেছেন। ওকে, এবার আপনার প্রশ্ন সাইড রাখা যাক। আরেকজন ভাই এই একই ধরনের প্রশ্ন করেছেন, সেম প্রশ্ন একটুখানি ঘুরিয়ে। ভাই বলেছেন আদম ভুল করেছে, ভালো কথা, তাকে পরীক্ষার জন্য পৃথিবীতে পাঠানো হয়েছে, তাও ভালো কথা, আমি তো ভুল করিনি, আমাকে কেন পৃথিবীতে প্রথম থেকে রাখা হলো? ভাই, আপনার প্রশ্নটা ভুল জায়গায় ল্যান্ড করেছে খানিকটা। আপনার প্রশ্নটা শুধু জাস্ট এই ভাইয়ের থেকে একটুখানি আলাদা, কিন্তু প্রশ্নের বক্তব্যটা একই। আচ্ছা, প্রথমে প্রশ্নটা স্ক্রিনে দেখে নেন। এটা হচ্ছে ভাইয়ের প্রশ্ন যে আদম ভুল করেছে, পরীক্ষার জন্য পৃথিবীতে এসেছে, ভালো কথা, আমি তো ভুল করিনি, আমি কেন প্রথম থেকে পৃথিবীতে রয়েছি? আমি তো ভুল করিনি, আমি কেন পরীক্ষার জন্য প্রথম থেকে পৃথিবীতে রয়েছি?
এটা হচ্ছে ভাইয়ের প্রশ্ন। তো ভাই, আপনার প্রশ্নটা ঠিক জায়গায় ল্যান্ড করেনি। এই প্রশ্নটা খ্রিস্টানদের কাছে গেলে ভালো হতো যে আদম ভুল করেছে, পাপ করেছে, তার পাপ ক্ষমা হয়ে গেছে, পরীক্ষার জন্য তাকে পৃথিবীতে পাঠানো হয়েছে। আমি তো ভুল করিনি, আমি কেন পৃথিবীতে প্রথম থেকেই রয়েছি, তাই না? ভুল তো আমি করিনি, ভুল তো করেছে আদম। আর পিতার দায় তো পুত্রকে দায়ী করা যাবে না, এটা তো বাইবেলেই রয়েছে। তাহলে এখন আপনারা বলুন, প্রশ্নটা খ্রিস্টানদের কাছে গেলে ভালো হতো, কিন্তু প্রশ্নটা চলে এসেছে আমার কাছে, তো প্রশ্নটা ভুল জায়গায় ল্যান্ড করে গেছে। আসলে ভাই ঘটনা হচ্ছে এটা, আপনি তো জন্মগত পাপী নন, আপনি ভুলকারীও নন জন্মগতভাবে। খ্রিস্টানদের কথা অনুযায়ী আপনি জন্মগত পাপী, জন্মগত ভুলকারী, এটা খ্রিস্টানদের কথা অনুযায়ী। প্রশ্নটা সেখানে গেলে ভালো হতো যে ভুল তো আমি করিনি, ভুল করেছে আদম, তো তার দায়ে আমি কেন দায়ী হব? ওটা ওখানে গেলে ভালো হতো, প্রশ্নটা ভুল জায়গায় ল্যান্ড করে গেছে। ঘটনা হচ্ছে এরকম ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। এটা এটা পবিত্র করার একবারে সুস্পষ্ট ভাষায় বলা রয়েছে একান্ন নম্বর সূরা ছাপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই আয়াতটা খুব বিখ্যাত আয়াত, বিভিন্ন বক্তার মুখে শোনা থাকবেন, এই জন্য আয়াতটা আমি আর স্ক্রিনে দেখাচ্ছি না। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। ভালো কথা। তো আদমকে জান্নাতে রাখা হলো এবং তাকে বিশেষ একটা নির্দেশনা দেওয়া হলো। আর আমরা জানি আল্লাহর নির্দেশনাই হলো ইবাদত। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নামাজ পড়তে বলেছেন, নামাজ পড়া ইবাদত। মদ খেতে নিষেধ করেছেন, মদ না খাওয়া ইবাদত, তাই না? ওকে, তো আল্লাহর নির্দেশনাই তো হলো ইবাদত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে সৃষ্টি করলেন, তাকে জান্নাতে রাখলেন, ভালো কথা, তাকে ইবাদত করতে বললেন। প্রশ্ন, তিনি কি নামাজ রোজা করতেন? তিনি নামাজ রোজা করতেন না, কেননা নামাজ রোজাই ইবাদত নয়। নামাজ রোজা ইবাদতের অন্তর্ভুক্ত একটা বিষয়, নামাজ রোজা ইবাদত নয়। আল্লাহর নির্দেশনা মেনে নেওয়া আর নামই হলো ইবাদত। তো জান্নাতে রাখলেন, তাকে নির্দেশনা দিয়ে রাখলেন, মানে তাকে ইবাদত করতেই বললেন। কোথায় পাবো এটা? এটা রয়েছে পবিত্র কোরআনের সাত নম্বর সূরার উনিশ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়া আদম উসকুন আনতা ওয়া আজজিকাল জান্নাতা, হে আদম তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো। ভালো কথা। ফাকুলা মিন হাইসু সিতুমা, জান্নাত থেকে তোমার যেটা খেতে ইচ্ছা হয় সেটা খাও, ইচ্ছা মতো তোমার দুইজনে খাও। ফাকুলা মিন হাইসু সিতুমা, তোমাদের যেটা ইচ্ছা হয় সেটা খাও। তাহলে নির্দেশনা দেওয়া হলো যেটা ইচ্ছা হয় সেটা খাও, একটা নিষেধ করা হচ্ছে। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বলা তাকরাবু হাজিহির সাজারাতা, তবে এই গাছটার কাছে যেও না। এটা হচ্ছে নিষেধ। যেমন আমাদেরকে মদ খেতে নিষেধ করা হয়েছে, মদ না খা ইবাদত, তেমন আদমের জন্য এই গাছের কাছে না যাওয়াটা হলো ইবাদত। বলা হলো ওয়ালা তাকরাবা হাজির জান্নাতা, ওয়ালা তাকরাবা হাজির সাজারাতা, তোমরা এই গাছের কাছে যেও না, যদি যাও যদি যাও তো তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফায়াকুনা মিনাজ জালিমিন, যদি যাও তাহলে তোমরা সীমা লঙ্ঘনকারী বলে গণ্য হবে।
কিন্তু আমরা জানি আদম ওই গাছের কাছে গেছে, গাছের স্বাদও নিয়েছে। আর এই জন্য যখন আদম বুঝতে পারলেন অন্যায় করে ফেলেছি, তখন তিনি এভাবে বললেন যে রাব্বানা জলামনা আনফুসানা, তাই না? কারণ এখানে তাকে বলা হচ্ছিল আহ ফায়াকুনা মিনাল জলিমিন, যদি যাও তাহলে সীমালঙ্ঘনকারী বলে গণ্য হবে, জলিমিন জলিমিন জালিম বলে গণ্য হবে। আর এই জন্য যখন আদম বুঝতে পারলেন ভুল করে ফেলেছি, তখন তিনি বললেন যে রাব্বানা জলামনা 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 জলামনা। ওকে, তো ভাই মোটার উপরে কথা হচ্ছে এটা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করছেন তার ইবাদতের জন্য, আদমকে জান্নাতে রেখেছিলেন তার ইবাদত করার জন্যই। আদম ব্যর্থ হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নিষেধ করেছেন সেটা তিনি করে ফেলেন, তিনি পাপ করে ফেলেন, কিন্তু তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতি ক্ষমা করে দেন, কারণ তিনি ক্ষমা চেয়েছিলেন, জান্নাতি তাকে ক্ষমা করে দেওয়া হয়েছে। এই সম্পর্কে পবিত্র কোরআনের তেইশ চব্বিশ নম্বর আয়াতে, মানে সাত নম্বর সূরা তেইশ চব্বিশ নম্বর আয়াত এবং দুই নম্বর সূরা বাকারা সাঁইত্রিশ আটত্রিশ নম্বর আয়াতটা একবার পড়ে ফেলুন। তো তিনি ক্ষমা চান, তাকে জান্নাতি ক্ষমা করে দেওয়া হয়, তারপর তাকে পরীক্ষার জন্য পৃথিবীতে পাঠানো হয়। তো এখানে আপনার প্রশ্ন হচ্ছে এটা, আদম ভুল করেছে, পরীক্ষার জন্য পৃথিবীতে এসেছে, ভালো কথা, আমি তো ভুল করিনি, আমি কেন পৃথিবীতে প্রথম থেকেই আছি? তো আপনাকে বলা হয়েছে আপনি ভুল করেছেন, মানে যদি এটা আপনাকে বলা হতো যে আপনি ভুল করেছেন ওই জন্য পৃথিবীতে আছেন, তাহলে আপনার প্রশ্নটা যৌক্তিক হতো যে আদম ভুল করেছে পৃথিবীতে এসেছে, ঠিক আছে, আমি তো ভুল করিনি, আমি কেন পৃথিবীতে আছি? আপনাকে কি বলা হয়েছে যে আপনি ভুলকারী? আপনাকে কি বলা হয়েছে আপনি পাপী? খ্রিস্টানরা বলে আপনি জন্মগতভাবে ভুলকারী, আপনি জন্মগতভাবে পাপী। প্রশ্নটা ওখানে গেলে ভালো হতো, এখানে ভুল জায়গায় প্রশ্ন ল্যান্ড করে গেছে। আপনাকে তো বলা হয়নি যে আপনি পাপী, আপনাকে তো বলা হয়নি আপনি জন্মগতভাবে ভুলকারী, আপনাকে বলা হয়েছে যে আপনি জন্মগত পাপী বা জন্মগত ভুলকারী? যদি বলা হতো তখন প্রশ্নটা আপনার ঠিক জায়গায় ল্যান্ড করতো, কিন্তু আপনাকে জন্মগত ভুলকারী বা পাপী বলা হয়নি। সুতরাং তাহলে প্রশ্নটা আসছে কেন যে আদম ভুল করেছে পৃথিবীতে পরীক্ষার জন্য এসেছে, আমি তো ভুল করিনি? আপনাকে তো বলা হয়নি যে আপনি ভুল করেছেন, তো এই প্রশ্নটা করছেন কেন যে আমি তো ভুল করিনি? যদি বলা হতো আপনি ভুলকারী, তাহলে আপনি বলতে পারতেন আমি তো ভুল করিনি, আদম পাপ করেছে আমি তো পাপ করিনি। আপনাকে জন্মগত পাপীও বলা হয়নি, আপনাকে জন্মগত ভুলকারীও বলা হয়নি, এটা খ্রিস্টানরা বলে। তাই প্রশ্নটা সেখানে গেলে ভালো হতো, প্রশ্নটা ভুল জায়গায় ল্যান্ড করে গেছে, বুঝতে পারছেন ভাই? আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য, আদমকে জান্নাতে রেখেছিলেন ইবাদতের জন্যই। পৃথিবীতে আমাদেরকে পাঠানো হয়েছে, বা আমাদেরকে এখন পৃথিবীতে, মানে আদমের সঙ্গের কথা বলছেন, এখন আমাদের পৃথিবীতে পাঠানো হয়েছে ইবাদত করার জন্যই। তো আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাস, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাস। আমরা জান্নাতে থাকলেও ইবাদতই করতাম, পৃথিবীতে থাকলে ইবাদতই করতাম, মানে করছি আর কি। কারণ আমাদের তো দায়িত্ব ইবাদত করা, যেটা নির্দেশ সেটা মেনে নেওয়া, যেটা নিষেধ সেটা মেনে নেওয়া। আমাদের কাজ হচ্ছে আল্লাহর ইবাদত করা। ওটা জান্নাতে থাকলে হতো, পৃথিবীতে হচ্ছে ওটা, তো এখানে সমস্যা কোথায়? তাই না ব্যাপারটা কি? মানে প্রশ্নটা ভুল জায়গায় ল্যান্ড করে যায় না আপনার? আপনার দায়িত্ব ইবাদত করা। জান্নাতে যদি আপনি থাকতেন, যদি থাকতেন, যদি থাকতেন, যদি যদি তাহলে আপনার দায়িত্ব হতো ইবাদত করাই। পৃথিবীতে আছেন, আপনার দায়িত্ব ইবাদত করাই। ওকে, পৃথিবীতে আপনি ইবাদত করবেন, তার বিনিময়ে আপনি জান্নাত পাবেন।
ওকে, মানে পরীক্ষা এবং পুরস্কার, ইবাদত এবং পুরস্কার। সুতরাং ব্যাপারটা হচ্ছে এটা আমাদের দায়িত্ব আল্লাহর ইবাদত করা, নিষেধগুলোকে মেনে নেওয়া, আদেশগুলোকে মেনে নেওয়া, আদেশ নিষেধ মেনে নেওয়া। জান্নাতেও আদমকে আদেশ নিষেধ করা নিয়েছে, মানে আদমকে আদেশ এবং নিষেধ করা হয়েছিল, সে মানেনি, ভুল করেছে, তার ব্যাপার সেটা। যদি আমরা জান্নাতে থাকতাম তাহলে আমরাও আল্লাহর আদেশ নিষেধ মেনে চলতাম, যদি আমাদের কাছে স্বাধীনতা ছিল না মানার। যেমন আদমের কাছে স্বাধীনতা ছিল আল্লাহর হুকুম অমান্য করার স্বাধীনতা ছিল, সে সে তার স্বাধীনতা প্রয়োগ করেছে এবং ভুল করেছে। আমাদের কাছেও স্বাধীনতা রয়েছে, আমরা চাইলে আল্লাহর ইবাদত করতে পারি, নাও পারি, কিন্তু আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করি। যেমন তার আদেশ নামাজ আদায় করার, নামাজ আদায় করছি, তার নিষেধ মদ না খা, মদ খাচ্ছি না, তো ইবাদতই করছি। জান্নাতে থাকতাম যদি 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 জান্নাতে থাকতাম তখন ইবাদতই করতাম, পৃথিবীতে আছে ইবাদতই করছি। যদি ইসলামে এমনটা বলা হতো যে আপনি পৃথিবীতে পাপী হয়ে জন্মেছেন, ভুলকারী হয়ে জন্মেছেন, তখন আপনার প্রশ্নটা মানাতো, আমি তো ভুল করিনি, আমি কেন প্রথম থেকে পৃথিবীতে আসি পরীক্ষার জন্য? ভুল তো করেছে আদম, পাপ করেছে আদম, তো আমি তো ভুলও করিনি পাপও করিনি, আমি কেন পৃথিবীতে আছি? মানুষ সৃষ্টি করা হয়েছে ইবাদতের জন্য। আপনি জান্নাতে থাকুন আর পৃথিবীতে থাকুন, আপনার দায়িত্ব ইবাদত করা, সুতরাং ইবাদত করতে থাকুন। ওকে, আমার মনে হয় আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন এবং আপনি বুঝতে পেরেছেন এটা যে আমি প্রশ্নটা ভুল জায়গা করে ফেলেছি। এটা আমার মনে হয় আপনি বুঝতে পেরেছেন আর আমি আপনাকে বোঝাতে পেরেছি। আমি কি আরেকবার গোড়া থেকে বলবো? মানে যদি আপনি বুঝতে সমস্যা হয়, মানে যদি আপনার বুঝতে সমস্যা হয়, আমি কি এটা আরেকবার গোড়া থেকে বলবো? আচ্ছা, এখানে একটা প্রশ্ন হবে, আমাদেরকে ফ্রি will আছে, আমাদেরকে ফ্রি will আছে, আমাদের কি স্বাধীন ইচ্ছা আছে? এই সম্পর্কে দু চার দিন আগে একটা ভিডিও বানিয়েছি, ওই ভিডিওটা গিয়ে একবার দেখে আসতে পারেন যে আমাদের কি স্বাধীন ইচ্ছা রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে আমাদেরকে স্বাধীন ইচ্ছা শক্তি দিয়ে সৃষ্টি করেছেন, কীভাবে আমরা স্বাধীনতা ভোগ করছি। তো এই সম্পর্কে একটা ভিডিও বানিয়েছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে কি নিজেই শিরক করতে বাধ্য করে? ওই ভিডিওটা একবার দেখে আসতে পারেন, বুঝতে পারবেন যে আমরা কতটা স্বাধীন, আমরা কীভাবে স্বাধীনতা ভোগ করছি। ওকে, তাহলে কি বক্তব্য আমি শেষ করতে পারবো? মানে এবার কি শেষ করবো আমি? মানে আপনার কি মনে হয় আমি কি শেষ করে দেবো? আপনি কি আপনার উত্তর পেয়ে গেছেন তো? বাকি আমার মনে হচ্ছে আমি তো বোঝাতে পেরেছি, আপনি হয়তো এখনও ক্লিয়ার নন, মানে আমার এটা মনে হচ্ছে। তো আপনি কি পরিষ্কার নাকি আমি আরেকবার গোড়া থেকে বলবো? আমার মনে হয় ব্যাপারটা পরিষ্কার, ব্যাপারটা পরিষ্কার, ব্যাপারটা পরিষ্কার। আপনাকে সৃষ্টি করা হয়েছে বা আদমকে সৃষ্টি করা হয়েছে বা মানুষকে সৃষ্টি করা হয়েছে ইবাদতের জন্য। যদি আপনি জান্নাতে থাকতেন ইবাদত করতে বাধ্য হতেন, পৃথিবীতে রয়েছেন ইবাদত করছেন, ইবাদতের ফলস্বরূপ আপনাকে জান্নাতে নিয়ে নেওয়া হবে। ওকে, চলুন ভাই, বক্তব্য শেষ করছি। আমার মনে হয় আপনি বুঝতে পেরে গেছেন। আসসালামু আলাইকুম।